অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুড়কির মোয়া চাই, চাই ভাজা ভেটকি। মুড়কির মোয়া না হলেও এখন সময় ঐতিহ্যপূর্ণ জয়নগরের মোয়ার। রসিক বাঙালির শীতের আমেজ ও আবেগের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে জয়নগরের মোয়া। খাদ্যরসিক বাঙালির শীতের তালিকায় যদি পিঠে, পুলি, পাটিসাপটা, নলেনগুড়ের রসগোল্লা না থাকে তাহলে পেট পুজো অসম্পূর্ণ। তার সাথে যদি খাওয়ার শেষে থাকে জয়নগরের মোয়া তাহলে তো সোনায় সোহাগা। তবে এই মোয়ার জন্মস্থান নিয়ে রয়েছে বহুদিন ধরেই বিতর্ক। মোয়া মানেই বাঙালি বোঝে জয়নগর, কিন্তু সত্যি কি তাই? আসুন প্রথমে তার ইতিহাসের পাতায় একটু চোখ বুলানো যাক। মোয়ার নামের আগে জয়নগরের নাম জড়িয়ে থাকলেও এর আসল জন্মভূমি বহরু নামক গ্রাম থেকে। এই বহরু গ্রামের উল্লেখ আমরা রায়মঙ্গল কাব্যেও পেয়ে থাকি। এই গ্রামকে ঘিরেই রয়েছে বহু জনপ্রিয় মানুষের শৈশবের টুকরো টুকরো স্মৃতিচারণ। এই গ্রামেরই এক ব্যক্তি যামিনী বুড়ো বিখ্যাত এই মোয়ার জন্মদাতা হিসেবে পরিচিত। লোকমুখে শোনা যায় তিনি নিজের জমিতে কনকচূড় ধান ফলান, পরে সেই ধানের খই ও নলেন গুড় দিয়ে মোয়া তৈরি করে কোনো এক অনুষ্ঠানে তা পরিবেশন করেন। সেই অনুষ্ঠানেই খোদ হাজির ছিলেন শ্রী চৈতন্যদেব। তিনি মোয়ার খুব সুখ্যাতি করেন। এরপরই লোকমুখে জনপ্রিয়তা লাভ করে বহরু মোয়া, যা এখনকার জয়নগরের মোয়া নামে পরিচিত। বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডারের বর্তমান মালিক গণেশ দাস জানান তার বিশেষ জিরেন কাঠের নলেন গুড়ের মোয়া সম্পর্কে, যা বিশ্ববিখ্যাত।
এমনিতে জিরেন কাঠের গুড়টা খুব সুস্বাদু হয়। আর জিরেন কাঠের গুড় সত্যি কথা বলতে বাজারে খুব একটা সবসময় আসে না, পাওয়া যায় না। কিন্তু আমরা যখন কোনো স্পেশাল অর্ডার থাকে আমরা জিরেন কাঠের গুড় দিয়ে তৈরি করি। তাতে কী হয়, মানে মোয়ার যে গুণগত মান সেটা অনেক মানে বেটার হয়, অনেক ভালো হয়, খেতে খুব সুস্বাদু হয়। আর তাছাড়া তো আছেই, মানে জিরেন কাঠের গুড় ছাড়া কনকের ধানের খই, কাজু কিশমিশ, ঘি, মানে সিঘি মূলত ব্যবহার করি, এগুলো দিয়েই করি আমরা।
মূলত জিরেল কাঠ বলা হয় কেন?
ব্যাপারটা দেখুন, গাছ 3 দিন কাটা হয় পরপর, কাটার পরে 3 দিন রেস্ট দেয় অনেকে। এই রেস্ট দেওয়ার পরে আবার প্রথম যখন কাটা হয় গাছটা রস নেওয়ার জন্যে, তখন সেই গাছে যে রসটা হয় সেই রসটাকে বলা হয় জিরেন কাঠের রস। আর সেই রস জাল দিয়ে যখন আমরা গুড় তৈরি, মানে শিলুরে গুড় তৈরি করে, তখন সেই গুড়টা হয় মানে অনেক বেশি টেস্টি এবং দামি।
ময়রারা কাজ করেন শুধুমাত্র এই 4 মাস, বাকি সময়ে থাকেন শুধু শীতের অপেক্ষায়। 4 মাসের ব্যবসায় পুঁজিই তাদের সারা বছরের সম্বল।
এই 4 মাস ধরে আমরা মানে খুব কাজ করি, করার পরে মানে যা হোক কিছু কাজে লাগাই, আর বাদ বাকি দিন আমরা আর কিছু করি না। আজ 10-15 বছর।
এই কমাস মানে এই মাস চারেক মানে এই মোয়া তৈরি করা হয়, তারপরে বাদ বাকি দিন বাড়িতে বসে থাকে।
মোয়া আর ভোজনরসিক বাঙালির এই মেলবন্ধন চিরকালের। তাই মাঘের শীত বাঘের গায়ে পড়ুক আর নাই পড়ুক, আপামর বাঙালির পাতে জয়নগরের মোয়া বাধ্যতামূলক। দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, onkar Bangla.